আর একটা ওটা আলাদা। কত করে?
কত করে এগুলো?
দারুণ লাগছে। কেমন লাগছে দাদা ভাই দুজনে একসাথে একরকম চশমা নিলাম।
কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে দুজন আমরা বাজারে গেলাম, বাজারে দুজন চশমা কিনে নিয়ে আসলাম। চশমা কেনার পর এখন যাবো আমরা কালিকাপুরে। তো দেখতে থাকুন, ভালো লাগবে।
এটা বসুরা বাজার, সব এখন বন্ধ আছে।
তো বিরাট ভয় লাগছে আমাদের কিন্তু। উপরে উঠে যায় নাকি?
দেখি কি হয়, আগে দেখ ভালো মতন ঢুকে।
ফার্স্ট টাইম এসে এইখানে, এইটাতে আসি না, এমনি এইখানে সামনে দিয়ে দেখে গেছি, ভিতরে ঢুকি না আমি এর আগে।
আমি তো ফার্স্ট টাইম এলাম এইখানে। কি সিঁড়ি ফিরি আছে?
এদিকে ফ্ল্যাশ জ্বালা ভাই, ভয় লাগছে দেখে।
দাঁড়া ফ্ল্যাশ অন করছি, দাঁড়া। সিঁড়ি আছে?
না কিছুই নাই, চো কিছুই নাই, কিছুই নাই। উপরে উঠবো ভাবলাম, কিন্তু উপরে তো ওঠার সিঁড়ি নাই। উঠে যাবো অবশ্য, দেয়াল ফেয়াল ভেঙে কিন্তু উঠবো না, যদি ভেঙে যায় বহুত দিন পুরনো তো এগুলো।
তো এইখান থেকে বেরিয়ে যাবো, এবারে রাজবাড়ির দিকে যাব। চ বেরিয়ে চ।
তো আসলটা তো যা মেনটা তো যায়, ছোটো বড় কার বাড়ি বাড়ি ছিল।
একটু অঙ্কিতেরই বাড়ি ছিল মনে হয় আগে, আমার তো তাই মনে হয়।
দেখ সব রাস্তা ঢুকিয়ে দিলাম, গুহা ফুহা দেখি দেখে দিলাম।
কেমন জঙ্গল হয়ে গেছে এখন।
তো আসে না না ওই জন্য সেরকম।
আমরা চলে এসেছি।
আমরা চলে এসেছি কালিকাপুর রাজবাড়িতে। আসুন এদিকে বলছে ভিতরে ঢুকতে দেয় না, সাইড দিয়ে সাইড দিয়ে একটু দেখাবো সেটা।
ভিতরে ঢুকতে দিত, কিন্তু এখন কাজ চলছে।
ওই শুটিং ফুটিং হয় বুঝলি তো কোনো মনে হয়।
হ্যাঁ কাজ চলছে, রং ফং হবে, তার জন্য এখন ঢুকতে দেবে না।
শুটিং একটা আইবো, যা শুটিং হবে।
রাজবাড়ি, রায়পুর রাজবাড়ির মতন বলে এগুলো,
হ্যাঁ, আগেকার রাজাদের বাড়িতে তো এরকমই হয়।
রায়পুর রাজবাড়ির মতন গোয়াটে। চশমা খুলি কানা হয়ে যাবে, কিছুই নাই এদিকে। আচ্ছা লোক খুব আড্ডা মারে বলো না।
না, আমি আর একদিন এসেছিলাম, তখন ঝোপঝাড় ছিল, এখন পরিষ্কার করেছে।
হুম হ্যাঁ
আমরা সিঁড়ি খুঁজে পাচ্ছি না, কোন দিকে যাবো সে ভাবছি।
এই পেয়েছি পেয়েছি পেয়েছি।
দাঁড়া ফ্ল্যাশটা জ্বালাই।
আরে সিঁড়িগুলো দেখ কেমন।
আমি চশমা পরে কিছুই দেখতে পেয়েছি না, স্লিপ মারছে কি? হ্যাঁ স্লিপ, এইগুলো স্লিপ মারছে বিশাল।
হাজার উপরে উঠে যাবে
যতদূর উঠা যাবে ততদূর উঠবো।
এদিক দিয়ে না। তো প্লেসটা খুব ভালো লাগছে আমার চারিদিকে দেখতে উঠলার পর
জায়গাটা খুব ভালো, উপর থেকে বেশ দেখতে ভালো লাগছে।
সব কিছু বোঝা যাচ্ছে। আর এখানকার ছেলেগুলো কোথাতে যায় না, সব জায়গায় উঠে যাচ্ছে, আর আমরা খুঁজে পাচ্ছি না রাস্তা কোথাও কিছু।
আমরা তো ওদেরকে জিজ্ঞেস করে এই দিক,
জিজ্ঞাসা করছি কিন্তু ওরা বলছে না কিচ্ছু।
তাও জিজ্ঞেস করে এইদিকে কোনো মতন উঠতে পারলাম, আর ওরা ওইদিকে ওইদিকে চেপে যাচ্ছে, আমরা তো কিছুই বুঝতে পারছি না, আর সিঁড়ি ফিরি কিছুই জানি না আমরা। এইখানে কটা বাড়ি আছে পাশে,
কটা পাশে বাড়ি আছে এদিকে আবার। আর এই গ্রামেরই ছেলে মনে হয় এই সাইডে বাড়ির।
খুব সুন্দর লাগছে জায়গাগুলো দেখে। এইখান থেকে একটা উঁচু জায়গা থেকে সব।
সাইডগুলো দেখ, এইগুলো দেখ কত লাগছে উপরটা।
হ্যাঁ
আর সামনে মেন গেটে তো ঢুকতে দেয় না, মেন গেটে ঢুকতে দেয় না। কি দিক দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে যাবি কি বল, লাফিয়ে লাফিয়ে চলে যাবি কি এদিক দিয়ে?
দেখ টাকা লাফিয়ে লাফিয়ে।
দেখ আমি যদি চলে যাই কি দিবি বল।
না দরকার নাই,
এগুলো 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 লক্ষ্যে আমি চলে যাবো।
আমি জানি তুই পারবি।
চ হ্যাঁ পালিয়ে চ।
চ, আর যাবো না, এবারে বাড়ির দিকে যাব,
আর আর যাবো না ওদিকে বাড়ি। তো চা খাবো কি ওদের যে
চা খাবো। আর এক জায়গায় সেই কাকিমাটা বেরের চপ করে ঘুগনি দিয়ে, ওইখানে প্রথমে খাবো, তারপরে চা খাবো।
ব্রেড চপ, ব্রেড চপ, হ্যাঁ ব্রেড চপ ওইটা।
বলেছে এই তো। ও
গরম বলে এনে দাঁড়িয়ে কি কথা আছে, এই নে বসে, এই নে বসে, ও নে আরো তাপ করবে।
কি? আরে না না, ওই জন্য কেন তোকে এমনি ছবি বললাম তো দোকানে যাবো, আমি একটু কাজ ছিল।
দাঁড়া, এটা করবো রে। Tata tata tata.
বস বস,
কুকির সাথে গেছে, ওদিকে ঘুরে নিয়ে এসেছে কামে।
চামচ তো হয়নি,
ওইটাই বলছি, আমি মুখের ম্যাচ করছিলাম তার জন্য।
দুটো সাইড রাখো।
কেন একটা বড় কাগজ নেওয়া যায় না? নাপিতের মতো প্যাকেট নেই, ফেলাবি, নষ্ট করবি তুই।
এইটা কি বড় জিনিস?
গরম কেটে
তোর কি? তুই কি আছিস না? লাথি মারবো।
এই কি হয়েছে? কুলারটা ভেঙে গেছে? এই কুলারটা ভেঙে গেছে? কি ভেঙে গেছে?
দারুণ। এই দুটো বড় চা দে। আগুন দিয়ে রান্না করেছি নাকি দিয়ে?
তো চা তো গরমই খেতে হয়, ঠান্ডা কেউ চা খায়?
না না, আগুন দিয়ে রান্না করেছি আমাদের মধ্যে।